ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার ভাগ্যবার্তা অনুষ্ঠান। ভাগ্যবার্তা অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যার কথা শুনে আমরা অনেকটা জানতে পারি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে, পাশাপাশি ভয়বিহীন জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা এগোতে পারি। প্রয়োজনে প্রতিকার, প্রয়োজনে প্রতিকার ছাড়াই আমি আপনি জীবনে সফলতা পেতে পারি। ভৃগুশ্রী জাতক অর্থাৎ পণ্ডিতজি ঠিক এমনটাই বলেন। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ ভক্তের ভগবানের অনুষ্ঠানে থাকবে মহাপ্রভু এবং যবন হরিদাস। থাকবে প্রথমে রাশিফল। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি সন্ধ্যে ছটা দু মিনিট পর্যন্ত। আজ হচ্ছে আয়ুষ্মান যোগ থাকবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, আজ আবার তুলা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান তুলা রাশিতে এবং রবি বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, শুক্র অবস্থান করছে মূলত ধনু রাশিতে। অর্থাৎ রবি বুধের যে বুধাদিত্য যোগ যদি কখনো শুভগ্রহ মধ্যগত হয়, অর্থাৎ রবি বুধ বৃশ্চিক রাশিতে আছে এবং ধনু রাশিতে শুক্র আছে এবং তুলা রাশিতে চন্দ্র আছে, অর্থাৎ রবি বুধের বুধাদিত্য যোগ বা বুধ শুভগ্রহ মধ্যগত যদি থাকে, একটি কথা মনে রাখতে হবে, যদি কোনো জাতক জাতিকার জন্ম ছকে বুধাদিত্য যোগ যদি শুভগ্রহ মধ্যগত হয় অথবা বুধ যদি কখনো শুভগ্রহ মধ্যগত থাকে, সেই জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত তারা মেধাবী হয় এবং তাদের জীবনে কিন্তু উচ্চশিক্ষা হয়। যেমন বুধাদিত্য রবি বুধের যে বুধাদিত্য যোগ বৃশ্চিক রাশিতে চন্দ্র এবং শুক্রের মধ্যগত, দুটো শুভগ্রহের মধ্যগত, এবং বুধও কিন্তু শুভগ্রহের মধ্যগত, চন্দ্র শুক্রের শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ বুধ সর্বদা শুভগ্রহ মধ্যগত থাকা শুভ। সেই জাতক জাতিকারা অত্যন্ত ট্যালেন্ট থাকে তাদের, তারা মেধাবী হয় এবং রবি বুধের বুধাদিত্য যোগ সর্বদা শুভগ্রহ মধ্যগত থাকা ভালো। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফলে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণ দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃষরাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা মূলধনী ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতকদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, অর্থ লাভের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত জলজমূলক ব্যবসার সাথে যুক্ত অথবা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো ঝুঁকি নেবেন না। আজ প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না প্রিয়জনের সাথে। আজ সিংহরাশির জাতক জাতিকারা যারা মূলত ধাতুর ব্যবসা বা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আমাদের লাল এবং সবুজ।
দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ও যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত অথবা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং সবুজ। তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা আজকে যে কোনো শুভাশুভ কাজের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা অথবা মূলধনী ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা প্রমোটিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা কন্ট্রাক্টারি বা ইমারতি ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসরের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা প্রসাধনীমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
সাত সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানান দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্র নানাবিধ অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ। মীন রাশি জাতক জাতিকা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং যে সমস্ত মীন রাশির ব্যবসায়ীরা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যারা যুক্ত বা প্রসাধনিক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সবুজ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ। আজকে বুধবার, আজকে আপনারা পন্ডিতজিকে দুপুরবেলায় পাচ্ছেন বারাসাত এবং বিকেলবেলায় চারটে থেকে পাচ্ছেন হচ্ছে দক্ষিণেশ্বরে। আগামী উনত্রিশ তারিখ আপনারা পন্ডিতজিকে পেয়ে যাচ্ছেন বোলপুর এবং তিরিশ তারিখে তো অমাবস্যা রয়েছে। আর ছয়ই ডিসেম্বর শেওড়াফুলি চেম্বার রয়েছে। আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন, কারণ প্রত্যেক রবি, বুধ এবং শুক্রবার দিন পন্ডিতজি বারাসাতে থাকেন। প্রত্যেক সোম এবং মঙ্গল, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। আপনারা যোগাযোগ করবেন, যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে অনলাইন কনসালটেন্সিরও কিন্তু বন্দোবস্ত রয়েছে। আর পন্ডিতজি আমরা তাহলে চলে যাই ওই ভক্তের ভগবান।
ভক্ত ভগবান আজকে থাকবে মহাপ্রভু এবং যবন হরিদাসকে নিয়ে বলবো, তারপরে আসবো, আপনাদের ফোনও থাকবে এবং আরও কিছু চেষ্টা করব বলার। ভিন্ন ধর্মের সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও একজন সাধক শুধু ভক্তির মাধ্যমে কিভাবে কৃষ্ণকে পেতে পারেন তার এক উজ্জ্বল উদাহরণ ভক্ত হরিদাস। ভক্ত হরিদাস বৈষ্ণব ধর্মের অন্যতম প্রচারক ছিলেন এবং মহাপ্রভুর সবথেকে প্রিয় শিষ্য হয়ে উঠেছিলেন। বাল্যকালে হরিদাস মুসলমানদের কাছে লালিত পালিত হয়েছিলেন বলে তাকে যবন হরিদাস বলে ডাকা হতো। শ্রী চৈতন্যদেব যখন বৈষ্ণব ধর্ম প্রচার করছিলেন সেই সময় কেরাগাছির গ্রামে যবন হরিদাসের বড় ভাই সন্ন্যাসী হয়ে চলে যান। যবন হরিদাস মায়ের গর্ভে থাকতে তার পিতাও সন্ন্যাসী হয়ে অন্যত্র চলে যান এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন। এরপর এক মুসলিম দম্পতি হরিদাসকে সন্তান স্নেহে প্রতিপালিত করেন। ক্রমে বয়স বাড়তে থাকলে হরিদাস সকল সময় হরিনাম জপ করতে শুরু করেন এবং একজন চৈতন্য ভক্ত হয়ে পড়েন। মুসলমান ঘরে হরিনাম জপ বন্ধ করার জন্য হাকিমপুরের প্রভাবশালী খাসপুরি সাহেবরা বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে থাকেন। হরিদাস হাকিমপুর ছেড়ে যশোর জেলায় যান এবং কিছুদিন পরে তিনি শ্রী চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেন এবং কয়েক মাসের মধ্যে হরিদাস শ্রী চৈতন্যের অন্যতম শিষ্য হন।
হরিদাস হরিনাম প্রচারে গৌড়ে থাকাকালীন গৌড়ের স্বাধীন সুলতান হোসেন শাহ সম্মানের সাথে গ্রহণ করেন। তিনি কোনোদিন কোনো দেবদেবীর পুজো করেননি। হরিনাম জপই ছিল তার মূল মন্ত্র। একবার কাগজ পুকুরের জমিদার হরিদাসকে পরীক্ষা করার জন্য তার রক্ষিতা নর্তকী হীরামতিকে পাঠালেন। হীরামতি হরিদাসের ধ্যান ভঙ্গ করার জন্য রাতে কয়েক ঘন্টা নাচ গান করে ক্লান্ত শান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে গেল। অবশেষে স্বাভাবিকভাবে হরিদাসের ধ্যানভগ্ন হলো। তিনি রক্ষিতাকে উদ্দেশ্য করে বললেন, মা, তুই ছেলেকে দেখতে এসেছিস? মা ডাক শুনে সেই নর্তকী তার কাছে ক্ষমা চেয়ে সেই স্থান থেকে চলে যান। শোনা যায়, একবার হরিদাস ঠাকুরের নাম জপ বন্ধ করার জন্য এক দুষ্ট কাজী সাহেব তাকে বেত্রাঘাতের সাহায্য সাজা দেন। অসংখ্যবার বেতের আঘাত সহ্য করেও তার হরিনাম বন্ধ করা যায়নি। তিনি তিন লক্ষ বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেছিলেন। প্রতিদিন তার গৃহে আসতেন মহাপ্রভু। দেহত্যাগের পর তার দেহ স্বয়ং মহাপ্রভু এবং তার পার্শ্বদরা মিলে পুরীতে সমুদ্রের ধারে সমাহিত করেন। সেখানে গড়ে ওঠে হরিদাসের সমাধি, যেখানে আজও অখণ্ড হরিনাম নাম জপ করা হয়। আচ্ছা,
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নেওয়া। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি নয়ডা থেকে নয়ডা থেকে বলছি দিদি।
হ্যাঁ
আপনাকে স্যারকে প্রণাম জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার, নয়ডা থেকে আপনি কে বলছেন, নাম কি বলবেন?
নাম
না বললেও সমস্যা নেই, বলুন।
ঋত্বি পাল।
হ্যাঁ
ঋত্বি পাল।
যাকে, হ্যাঁ বলুন।
আচ্ছা যাক, আপনি বলুন। হ্যাঁ, কার জন্য?
ওর বিয়ে হচ্ছে না স্যার, ওর বিয়ের জন্য।
আপনি কার জন্য জানবেন, কি হচ্ছে না সেটা তো বলবেন পন্ডিতজি, বলুন।
জি, আমি ছেলের জন্য।
হ্যাঁ, এবার ছেলের ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ, ও বিয়ে হচ্ছে না, বিয়ে
ছেলের জন্ম সময়টা বলুন।
জন্ম তারিখ, সময়টা বলুন, কি হচ্ছে না কি হবে সব পন্ডিতজি বলবেন।
নাইনটিন হ্যাঁ নাইনটিন এইটটি এইট দুই জানুয়ারি,
দোসরা জানুয়ারি উনিশশো অষ্টআশি। আপনারা অনুষ্ঠান দেখেন না নিয়মিত, তাই জন্য এরকম করলেন।
আচ্ছা, টাইম বলুন।
বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে।
কখন?
কখন সেটা?
বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে,
হ্যাঁ, সব।
দিনে না রাতে?
দিনের বেলা দিদি।
আচ্ছা, জন্মস্থান কোথায়?
জন্মস্থান আসাম,
আসামের কোন ডিস্ট্রিক্ট?
আসামের তিনসুকিয়া ডিস্ট্রিক্ট।
তিনসুকিয়া।
তিনসুকিয়া চলে আসবে তো।
ছেলের জন্মবার শনিবার তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেষ লগ্ন বৃষ রাশি, হ্যাঁ, মৃগশিরা নক্ষত্র দেবগণ, এগুলো জানতেন? হ্যাঁ, এগুলো হ্যাঁ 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 মানে আগে কখনো কাউকে দেখাননি?
হ্যাঁ শুনে শুনেছি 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 শুনেছি। না না না,
আচ্ছা ঠিক আছে, এবারে জন্মছকটা দেখে নিচ্ছি। আচ্ছা, আপনার ছেলের জন্মছক অনুযায়ী মেষ লগ্ন, লগ্নে লগ্নটা হচ্ছে বৃহস্পতি এবং চন্দ্র, দুটো শুভগ্রহের মধ্যগত, চন্দ্র চতুর্থপতি তুঙ্গি। আচ্ছা, পঞ্চমপতি কারক গ্রহ রবি সপ্তম অষ্টম নবমভাবে অবস্থান করছে এবং অষ্টমে মঙ্গলের অবস্থান, দশমভাবে শুক্রের অবস্থান, আর তার পাশাপাশি হচ্ছে কর্মপতি কারক গ্রহ হচ্ছে শনির সাথে পঞ্চমপতির রাজযোগে আবদ্ধ, পঞ্চমপতি। আচ্ছা, জন্মছক তো এমনি ভালো। আপনার প্রশ্ন হচ্ছে বিবাহ নিয়ে, তাই তো? চাকরি
বিবাহতে ও রাজি হচ্ছে না কেন স্যার?
বিবাহতে রাজি হচ্ছে না?
একদম রাজি হচ্ছে না
হ্যাঁ, আর চাকরি বাকরি করছে তো?
স্যার। হ্যাঁ,
চাকরি করছে তো ভালো।
কাজ তো করছে স্যার, কিন্তু ও বিয়েতে রাজি হচ্ছে না।
হ্যাঁ, ও হ্যাঁ, চতুর্থপতি তো ওর বিদ্যাকারক গ্রহ চন্দ্র, চন্দ্র তো তুঙ্গি অবস্থায় আছে।
এডুকেশন ভালো ছেলেটি।
হ্যাঁ, আবার পঞ্চমপতির সাথে কর্মপতি রাজযোগে আবদ্ধ আছে।
আপনার ছেলের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
এমবিএ
হুম,
এমবিএ করার পরে এখন ছেলে কি করছে?
এখন একটা সে চাকরি করছে দিদি।
আচ্ছা
ভালো চাকরি করছে? মানে ছেলে চাকরিতে সন্তুষ্ট?
হ্যাঁ, ভালো চাকরি করছে, ভালো চাকরি করছে।
আচ্ছা,
খালি আপনার ছেলে এখন বিয়ে করতে চাইছে না, কিন্তু অষ্টআশি সালে জন্ম।
বিয়ে করতে চাইছে না, বিয়ে করতে চাইছে না, আর ঘরেও বেশি টাইম কাটায় না। ও কি বন্ধুদের সাথেই, কোনো বন্ধুদের সাথেই থাকতে বেশি ভালোবাসে, ঘরে বেশি টাইম কাটায় না।
মানে ঘরে টাইম কাটায় না, সবসময় বন্ধুদের সাথে থাকে বেশি, এবং বিবাহের প্রতি ওর কোনো সেইভাবে চিন্তা ভাবনা করছে না, তাই তো?
হ্যাঁ,
শুনুন, একটা কথা বলি, আপনার ছেলের জন্মছক খুব ভালো ছক, কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে এই ছেলেটি জীবন আরও বেশি সাফল্য পেত, আরও কিছু সাফল্য পেত, যেহেতু ওর জন্মছকে এখন বৃহস্পতির দশা চলছে। বৃহস্পতি হচ্ছে রাহুযুক্ত অবস্থা আছে, বৃহস্পতি রাহুযুক্ত থাকলে চণ্ডাল হয়, গুরু চণ্ডাল দোষ, এবং গুরু চণ্ডাল দোষের ক্ষেত্রে কিন্তু যে সব সময় যে খারাপ ফল দেবে তা নয়।
যদি দেখা যায় যে গুরুচণ্ডাল দোষ যদি দুস্থানগত হয়, সেই জাতক জাতিকা সে সময় ভালো কিছু রেজাল্ট আসে না, অনেক ক্ষেত্রেই দেখা যায়। তো যাই হোক, এই ছেলেটির জন্মছকে বৃহস্পতি রাহুযুক্ত গুরুচণ্ডাল দোষ দুস্থানগত অবস্থায় আছে। হ্যাঁ, তবে সেই জন্য হচ্ছে নানা রকম প্রতিকূলতাগুলো আসে। আর বৃহস্পতি এমন একটি গ্রহ, বৃহস্পতি কী করে, বৃহস্পতি হচ্ছে আপনার বিবাহের ক্ষেত্রে ভালো সাফল্য দেয়, কর্মের ক্ষেত্রে ভালো সাফল্য দেয়, এর বিদেশ যাত্রা অনেক কিছু আছে। জন্মছক ভীষণ ভালো ছক, এই জন্মছক বিশ্লেষণ করলে অনেক সময় লাগবে। হ্যাঁ, কিন্তু একটি কথা মনে রাখতে হবে, যদি বিবাহের ব্যাপারে আপনি এই সময়টা একটু চেষ্টা করুন, আমার মনে হয় পঁচিশ সাল ছাব্বিশ সালের মধ্যে ওর বিবাহ হবে, ঠিক আছে? ওকে সেইভাবে চিন্তা ভাবনা করুন। আর গুরুচণ্ডাল দোষটা খণ্ডন করে দেবেন, গুরুচণ্ডাল দোষ খণ্ডন করবেন। আর মাং আর মাঙ্গলিক দোষের ব্যাপারটা আছে, দ্বিমাঙ্গলিক দোষ, লগ্নের অষ্টমে মঙ্গল, রাশির সপ্তমে মঙ্গল, লগ্নের অষ্টমে মঙ্গল, রাশির সপ্তমে মঙ্গল, একে বলা হয় দ্বিমাঙ্গলিক দোষ।
হ্যালো,
এই দ্বিমাঙ্গলিক দোষের ক্ষেত্রে অনেক সময় বিবাহের ক্ষেত্রে নানা রকম সমস্যা আসে,
বিবাহ পরবর্তী জীবনেও তাহলে সমস্যা আসতে পারে।
আসতে পারে তো, কারণ এর জন্মছকটা, এর বিয়ে করার আগ্রহ নেই কেন? আমি একটা কথা বলি, যদি কোনো ভাব যদি অশুভ গ্রহ মধ্যগত থাকে সেই ভাবটা নষ্ট হয়ে যায়, আবার শুভ গ্রহ যদি মধ্যগত থাকে সেই ভাবটা শুভ থাকে। এর যেমন বিবাহ, বিবাহটা কী হয়, সপ্তম ভাব, সপ্তম ভাব এর পাপগ্রহ মধ্যগত হয়ে গেছে। একদিকে ষষ্ঠ স্থানে কেতু, অষ্টম ভাবে মঙ্গল, ষষ্ঠ স্থানে কেতু, অষ্টম ভাবে মঙ্গল, আর অর্থাৎ সপ্তম ভাব পাপগ্রহ মধ্যগত। সপ্তম ভাব পাপগ্রহ মধ্যগত থাকলে দেখা যায় তাদের দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, তাদের জীবনে বিয়ে নাও হতে পারে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি বয়সে তাদের বিয়ে হয়, চল্লিশ বছরের ঊর্ধ্বে গিয়ে বিয়ে হয়, এবং নানা রকম সমস্যা তাদের জীবনে আসে। এবং এর সপ্তম ভাব হচ্ছে পাপগ্রহ মধ্যগত, অর্থাৎ কেতু মঙ্গলের মধ্যগত, এটা কখনোই ভালো না। এই হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে লগ্নের অষ্টমে মঙ্গল এবং রাশির সপ্তমে মঙ্গল, দ্বিমাঙ্গলিক দোষ আছে। এবং তিন নম্বর হচ্ছে বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল দোষ আছে, এবং বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল দোষের ক্ষেত্রে দুস্থানগত গুরুচণ্ডাল দোষ এবং বৃহস্পতিরই দশা, সেক্ষেত্রে ওকে বিবাহ সংক্রান্ত শুভ ফল ওকে দিচ্ছে না। এবং অনেক কারণেই কিন্তু এর মধ্যে এই ধরনের সমস্যাগুলো আসছে এবং বিবাহের ক্ষেত্রে নানা রকমভাবে কিন্তু প্রতিকূলতা আসছে। যাই হোক, আপনি এটা কিন্তু কী কারণ সেটা আমি সম্পূর্ণভাবে আপনাকে মানে এই তুলে ধরার চেষ্টা করলাম, ব্যক্ত করলাম ওই রাশিচক্র রাশিচক দিকে। এবং আপনি চেষ্টা করবেন এর গ্রহগত সমস্যাগুলো খণ্ডন করে নেওয়া এবং সপ্তম ভাবটাকে ঠিকঠাক যাতে থাকে বা বিয়ের পরে যাতে ওর জীবনে শান্তি আসে সেই চিন্তা ভাবনা করুন। আগামী দিন তো শনির দশা ঢুকবে, শনির দশায় কী হয়, শনির দশায় কর্মের উন্নতি আসবে, শনি হচ্ছে ছাব্বিশ সালে নভেম্বর থেকে শুরু হবে। শনির দশা কর্মের ভালো সাফল্য উন্নতি আসবে, শনি যেহেতু দশমপতি, কিন্তু দাম্পত্য জীবন সংক্রান্ত কিন্তু ভালো ফল পাবে না। হ্যাঁ, শনির দশাতে এই সমস্যাগুলো ওকে কিন্তু দেবে। যাই হোক, এই ব্যাপারগুলো ভাবুন। আর কি বলবো, আর কোনো প্রশ্ন আছে আপনার? নেই বোধহয় উনি।
উনি আর নেই। আসল কথা কি বলুন তো, জীবনে না সঠিক সিদ্ধান্তটা ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত দেরি করে নিলে হবে না। সময়টাকে মানে সময়ের থেকে তো বলবান কিছু নয়, সময়টাকে কাজে লাগাতে হবে। এই মানুষটি আজকে ফোন করেছেন, জানতে চাইছেন, কিন্তু এটা যদি তিনি আজ থেকে পাঁচ বছর আগে ফোন করতেন না, তাহলে হয়তো ওনার ছেলে সংসার করতেন, গৃহী হতেন। ছেলেটি সংসারী নয়, ছেলেটি গৃহী নয়। উনি বলেন না বাইরেই সময় কাটাতে ভালোবাসে, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে।
এই গুরুচণ্ডাল দোষে জাতক জাতিকাদের এরকম হয়, তাদের মধ্যে কি জানতো একটা মানসিক একটা উন্মাদনা আসে। হ্যাঁ, এদের মানে অস্থিরতা কাজ করে। এই যতই মানে আপনার ভালো চাকরি করুক যাই থাকুক না কেন, তারা কিন্তু মানে টাইপটা অন্য টাইপ। আমরা কি বলি যে গুরুচণ্ডাল দোষ, গুরু হচ্ছে মূলত হচ্ছে বৃহস্পতি আর রাহু হচ্ছে চণ্ডাল। যেটা হয় অধিকাংশ ক্ষেত্রে এদের নিচু মানসিকতা আসে, এটা পরিষ্কার কথা। এরা মানে আপনারা অনেকেই ভাবতে পারেন যে কথা উনি বললেন, নিচু মানসিক, রাহু বিশেষ করে বৃহস্পতি কখনোই রাহুযুক্ত থাকা ভালো নয়। এদের মধ্যে হ্যাঁ হ্যাঁ নিচু মানসিকতা আসে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এদের মধ্যে ওই আমরা যে বলি না ছুচিবাই টাইপের ওই ব্যাপারগুলো আসে তাদের মধ্যে।
না, আপনি যে কথাটা বলেন বাস্তব কথা। বহু মানুষকে আমরা দেখি নিম্ন রুচির মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, একে যদি কোনো মেয়ে দেখানো হয়, সে বিয়ের ব্যাপারে যদি অগ্রসর হয়, এ কেন দশটা কেন পনেরোটা কুড়িটা মেয়ে দেখবে, তাতেও ওর পছন্দ হবে না, তাতেও ওর পছন্দ হবে না।
পছন্দ হবে না, খুঁতখুঁতে ব্যাপার।
এগুলো গুরুচণ্ডাল দোষের ক্ষেত্রে এগুলো হয়। হ্যাঁ, এই ব্যাপারগুলো। আর বিশেষ করে গুরুচণ্ডাল দোষ যদি যাদের থাকে, বৃহস্পতির দশা এই সমস্যাগুলো বাড়ায়। বৃহস্পতি কিছুতেই তাদের অ্যাক্টিভ এক বৃহস্পতির দশাটা কোনো অ্যাক্টিভিটি থাকে না। বৃহস্পতি এদেরকে কোনোভাবেই বৃহস্পতির দশা একে ভালো দিকে আনে না, হ্যাঁ, ভালো কিছু চিন্তা ভাবনা দেয় না,
মানে বৃহস্পতির দশা ভালো দেবে না, রাহুও ভালো দেবে না, যেহেতু দুটো একসাথে রয়েছে।
রাহু ভালো দেবে না। বিশেষ করে বৃহস্পতির দশা, বৃহস্পতির দশা বা অন্তর্দশার ক্ষেত্রে কিন্তু হয় কি এদের মধ্যে কিছু মানসিকতার চেঞ্জ আসে, পরিবর্তন আসে।
একদম। আমাদের হাতে আজকে সময় নেই বিদায় নেওয়ার পালা, কিন্তু পণ্ডিতজির প্রত্যেক দিনের এপিসোডে যদি টেলিফোনের যে ফোন ফোন কলারদের ছকের বিশ্লেষণ আমরা শুনতে পারি, তাহলে প্রত্যেক দিন নতুন কিছু না কিছু আমরা জানতে পারি। যারা শিক্ষানবিশ রয়েছেন জ্যোতিষশাস্ত্রের, তাদের প্রয়োজন পণ্ডিতজির প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু নিয়মিতভাবে অনুসরণ করা। আজকে হাতে সময় নেই বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।